1,05,000 টাকা।
1,05,000 বাচ্চা সহ গাভী, দরদামের তো আবার সুযোগ আছে।
জি জি, সামান্য সম্মানী সুযোগ, এটা 1,02,000 টাকা।
1,02,000, 5 এবং 6 জোড়া ধরে নিলে কোনো সুযোগ সুবিধা দেওয়া যাবে, যেহেতু একটা চাইছেন 1,05,000 এবং একটা 1,02,000, জোড়ায় দাম আসে 2,07,000।
জি জি জি। আর দুইটা নিলে ভাই, জি জি, দুইটা যদি নিলে ভাই 1,95,000 টাকা একই দাম রাখবো, কোনো দাম দর হবে না।
1,95,000 পাবে দুইটি গাভী দুইটি বাচ্চা, আবার দুধ পাবে সর্বনিম্ন তো 4 4 8 লিটার,
জি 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 জি, 98,000 টাকা দাম রাখবো।
মাত্র 98।
জি, 98,000 টাকা 4 মণ মাংসই আছে এর গায়ে।
শুধু মাংস হবে 4 মণ, সকল কিছু হিসাব নিকাশ করে নিতে পারবে।
জি ভাই, 1,35,000 টাকা।
1,35,000 গির গাভী পাচ্ছে দুই দাঁতের, সঙ্গে পাচ্ছে ষাঁড় বাচ্চা, দুধ পাচ্ছে আবার 5 লিটার।
জি ভাই।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 6 আগস্ট 2025 রোজ বুধবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি হামজা ডেইরি ফার্মে। খামারটি অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাটের পাশেই। আর হামজা ডেইরি ফার্ম মালিক সিঙ্গাপুর প্রবাসী রবিউল ভাই এখান থেকে জাত উন্নয়ন গাভী ও বকনা বাচ্চা কয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী বা বকনা কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভী থেকে কি সুযোগ সুবিধা ও বকনা বাচ্চা থেকে কি গ্যারান্টি দিয়ে বিক্রি করে, সে সকল বিষয়ে রবিউল ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। প্রবাসী রবিউল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ, আল্লাহ যে হালে রাখে আল্লাহর কাছে হাজার শুকরিয়া, আলহামদুলিল্লাহ ভালো।
প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন, প্রতি সপ্তাহে আপডেট ভিডিও,
জি, কম বেশি নিত্য নতুন থাকবেই অবশ্যই।
অনেকে চিনবে, তাও সবার উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয়।
আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। অরণখোলা পশুহাটের সামান্য উত্তর পাশে আমার খামার। আমার খামারের নাম মেসার্স হামজা ডেইরি ফার্ম।
মূলত এখান থেকে জাত উন্নয়ন গাভী এবং বকনা বাচ্চাটা বেশি কয় বিক্রি করে থাকেন।
জি জি
নতুন করে কালেকশন আছে কতটি?
জি, দেখাবো 8-10টা দেখাবো।
8 থেকে 10টা স্যাম্পল হিসেবে।
জি জি,
সর্বনিচে কেমন দাম থেকে আছে?
সর্বনিম্ন 44,000 টাকা লটে।
44 থাকবে তো বকনা। গাভী সর্বনিচে কেমন দাম থেকে দেবেন?
সর্বনিম্ন থাকবে হচ্ছে 1,02,000 টাকা।
1,02,000 বাচ্চা সহ গাভী তো পাবে।
জি জি,
তাহলে চলেন এগুলা দেখায় গাভী এবং বকনার সঠিক জাতমান বলি এবং দর্শক ভাই বোনদের বিস্তারিত বলে দিই।
আচ্ছা ভাই।
রবিউল ভাই মার্শাল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন। গাভীটা কালারটা আসছে লাল হালকা সাদা স্টাইপের কালার, কান মাথাটা উল্টানো, কি জাত মানে ভাই?
ভাই এটা একটা গির গাভী।
গাভীর জাতমান গির, মূলত যেটা দেখলে বুঝতে পারবে সেটা হচ্ছে এটার কান মাথাটা উল্টানো।
জি, কান মাথাটা অন্যান্য চোট লাভি কম্বল সব দিকে পারফেক্ট আছে। আর গরুটা বাচ্চাটা হচ্ছে একটা ষাঁড় বাচ্চা, খুবই ভালো মানের বাচ্চা।
দাঁত বয়স কয়টা গাভীর?
প্রথম বাচ্চা দিচ্ছে দুইটা দাঁত,
দুই দাঁত, গাভী বকনা বাচ্চা দিছে প্রথম টাইম, সঙ্গে কি বাচ্চা?
ষাঁড় বাচ্চা ভাই।
সঙ্গে আছে ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স এটা 20 দিন প্লাস হয়ে গেছে, 25 দিনের মতন বয়স হবে।
20 থেকে 25 দিন। কালেকশন করা জিনিস কম বেশ হতে পারে, আপনারা যারা নেবেন আপনাদের চোখের আইডিতে দেখে নেবেন। তবে রবিউল ভাইয়ের কাছে যেগুলো গাভী থাকে প্রত্যেকটা বাচ্চা পরিপূর্ণ বয়স সারা বাংলাদেশ জার্নি করতে পারে।
জি ভাই, বাংলাদেশের যে কোনো প্রান্তে যেতে পারবে, কোনো সমস্যা হবে না।
দুধ পাওয়া যাবে কেমন?
ভাই এটা দুধ পাওয়া যায় 5 প্লাস পাওয়া যাবে।
5 লিটার প্লাস, এই দুধের তো গ্যারান্টি।
জি হ্যাঁ, এটা তো গ্যারান্টি, যেটা বলবো এটা গ্যারান্টি। কিন্তু এগুলোটা দেখা যাচ্ছে ভবিষ্যতে 2 দাঁত লং টাইম সার্ভিস দেবে, ভবিষ্যতের জন্য খুবই ভালো।
যে যারা জাত উন্নয়নের জন্য গাভী নিতে চাচ্ছে তারা এই ধরনের গাভী নিয়ে কাজ করতে পারে, লং প্রজেক্ট কাজ করতে পারবে, অনেকদিন এখান থেকে বাচ্চা নিতে পারবে।
জি, তা বাদেও ষাঁড় বাচ্চা, বাচ্চাটা দুধ ছাড়লে দেখেন একটা ভালো অ্যামাউন্ট আসবে। এসব গরুতে কোনো সময় লস হবে না, একবার পরিপূর্ণ সুস্থ।
গায়ে বাচ্চা তো সুস্থ আছে এবং শান্তশিষ্ট হবে।
জি ভাই, এটার দাম রাখছে 1,35,000 টাকা।
দাম রাখছেন কেমন? 1,35,000 গির গাভী পাচ্ছে 2 দাঁতের, সঙ্গে পাচ্ছে ষাঁড় বাচ্চা, দুধ পাচ্ছে আবার 5 লিটার।
জি ভাই। জি হ্যাঁ, সামান্য কিছু সম্মানের সুযোগ, বেশি দরদামের জায়গা নাই, সম্মানে।
দরদামের তো আবার সুযোগ আছে। ভিডিওর 1 নাম্বার। আজকে ভিডিও 2 নাম্বার ছিল আর একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা হচ্ছে একদম লাল কালার, ডবল বডির একটা গাভী। কি জাতমানের?
ভাই এটা একটা সাইওয়াল সিন্দ্রি গাভী।
গাভীর জাতমান সিন্ধি শাহিওয়াল।
জি, সিন্দ্রি সাইওয়াল, এটার যে বডি টেক্সচার এভরিথিং লুকস খুবই সুন্দর মানের একটা গাভী, যে বড় বডির গাভী, মানে খুব।
যে যে জাত উন্নয়নের জন্য একদম পারফেক্ট গাভী, প্লাস দুধও নিতে পারবে।
আর এই গাভীটাতে দুধও পাবে। জি, এই গাভীটাতে দুধও ভালো হবে, প্লাস এটা জাতুনের জন্য খুবই ভালো গাভী।
যে দাঁত বয়স কয়টা?
দাঁত বয়স 4টা, দ্বিতীয় বাচ্চা দিছে।
4 দাঁত, গায়ে বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম, সঙ্গে কি বাচ্চা?
এটা হচ্ছে বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাভী।
আরেকটা গাভী, আর গাভীটা হচ্ছে খুব সুন্দর মানের গাভী।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স এটা 25 দিন প্লাস।
25 দিন প্লাস হয়ে গেছে, নিতে পারবে সারা বাংলাদেশ। দুধ তো ক্লিয়ার নেমে গেছে,
দুধ ক্লিয়ার নেমেছে। এই গরুটার দুধ যে কোনো লোক দহন করতে পারবে, মহিলা বলেন পুরুষ বলেন, যে কোনো অবস্থায় যে কোনো জায়গায়, খুবই শান্তশিষ্ট গরু।
শান্তশিষ্ট আছে। পাচ্ছেন কেমন দুধ?
ভাই এটা দুধ পাবে হচ্ছে সকালে পাবে 6 কেজি, আর বিকালেটা কেমন নাই।
যে সকালে একটা নেই 6 লিটার, বিকালেরটা খাবে বাচ্চা।
জি
সব মিলে দাম রাখছেন কেমন?
ভাই, এটার দাম রাখছি 1,52,000 টাকা।
1,52,000।
জি
প্রত্যেকটা গাভী তো দরদামের সুযোগ আছে।
হ্যাঁ, সামান্য কিছু সম্মানের সুযোগ আছে, বেশি দরদামের জায়গা নাই।
ভিডিওর 2 নাম্বার।
জি
আর আজকে ভিডিওর 3 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটার কালারটা হচ্ছে একদম লাল কালার। এটা কি জাত মানে?
ভাই, এটা একটা অনেকে ব্রাহ্মা বলবে, কিন্তু অ্যাকচুয়ালি ব্রাহ্মা নয়, এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি সাইওয়াল একটা গাভী।
যে গাভীর জাতমান অরিজিনাল পাকিস্তানি বিডের শাহিওয়াল, তবে কালার ভালো, নাভি কম্বল চটে দেখতে সুন্দর, অনেকে ব্রাহ্মা বলে চালিয়ে দিচ্ছে।
জি জি, এইগুলো ব্রাহ্মা বলে চালিয়ে দিচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি একটা পাকিস্তানি সাইওয়াল। এই গরুটা যে মাপের গরু গত রাতে নামছে, আলহামদুলিল্লাহ খুবই সুন্দর একটা গরু।
যে
কেউ যদি খামারে ভবিষ্যতের জন্য করতে চান, মানে এইসব গাভী খুবই প্রয়োজন।
যে যে তারা এই ধরনের গাভী নিয়ে কাজ করতে পারে।
জি, এটা দাঁত কল একটা ভাঙছে, দুই দাঁত ভাঙে একটা ভাঙছে, মানে দুই দাঁতই বকনা গাভী।
দাঁত বয়স কয়টা? বকনা গাভী, বাচ্চা দিচ্ছে তো প্রথম টাইম, সঙ্গে কি বাচ্চা?
জি, প্রথম টাইম বাচ্চা। এটা হচ্ছে বকনা বাচ্চা, একটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাভী হবে। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স এটা 15 দিন প্লাস।
15 দিন প্লাস।
জি ভাই, এগুলো সায়ল গাভীগুলো 5 লিটার 4 লিটার এরকমই দুধ হয়।
দুধ পাওয়া যাবে কেমন? এখন রবিউল ভাই যে গাভীগুলো দেখায় গাভীর ওরকম দুধের গ্যারান্টি নেই, দুধ অ্যাভারেজ দেখা যাবে 4, 5 বা 6 লিটার এমন দুধ পাবেন। তবে এই দুধগুলো চাইলে আপনারা খামার এসে দেখতে পারবেন। প্রত্যেকটা গাভী সুস্থ সবল এবং শান্তশিষ্ট গ্যারান্টি থাকে। তো আপনার দাম রাখছেন
জি ভাই। ভাই এটার দাম রাখছে হচ্ছে 1,40,000 টাকা।
1,40,000।
জি
প্রত্যেকটা গাভী দরদাম করে নিতে পারবে।
জি জি
জোড়ায় জোড়ায় নিলে কোনো সুযোগ সুবিধা দিয়ে যাবে?
হ্যাঁ ভাই, জোড়ায় নিলে যেতে দাম দর করার পরে জোড়ায় কি প্রথম যে 4টা আছে গাভী জল কেউ নেয়, তাহলে বাংলাদেশের যে কোনো প্রান্তে গাড়ি ভাড়া ফ্রি।
যে চারটে একসঙ্গে নিলে পাবে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফিরে।
জি জি
ভিডিওর 3 নাম্বার। আর আজকে ভিডিওর 4 নাম্বার ছেলে আর একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা লাল কালার, এটা কি জাত মানে?
ভাই, এটা একটা শাহিওয়াল গাভী, বাচ্চাটা হচ্ছে শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
গাভীর জাতমান শাহিওয়াল, সঙ্গে বাচ্চা আছে শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
জি ভাই, এটা 4টা দ্বিতীয় বাচ্চা,
গাভীর দাঁত বয়স কয়টা? গাভীর দাঁত বয়স 4টা, বাচ্চা দিছে সেকেন্ড টাইম, বছর বিয়ানো গাভী।
সেকেন্ড টাইম বাচ্চা। জি, বছর বিয়ানো গাভী ভাই।
2 দাঁতে একটা দিছিল, ফের 4 দাঁতে আবার একটা বাচ্চা দিছে।
জি, ষাঁড় বাচ্চা ভাই।
সঙ্গে কি বাচ্চা? সঙ্গে আছে ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স
বাচ্চার বয়স এটা 1 মাসের মতন বয়স।
1 মাস।
জি।
মানে 4টি পিট পিট যে গাভী দেখালাম, 4টে বাচ্চা একদম সারা বাংলাদেশ নিতে পারবে। এ সকল বাচ্চা জার্নি করলে কোনো রিস্ক নেই।
না ভাই, কোনো রিস্ক না, কোনো সমস্যা নাই, যে কোনো প্রান্তে যেতে পারবে।
দুধ পাওয়া যাবে কেমন?
ভাই এগুলো একই রকম কোয়ালিটির দুধ হয়।
4 থেকে 5 লিটার।
জি
বাসায় খাবার মতো দুধ নিতে পারবে। প্রতি বছর ভালো মানে বাচ্চা নিতে পারবে।
জি জি ভাই, এটার দাম রাখছে 1,25,000 টাকা।
দাম রাখছেন কেমন? 1,25,000 গাভী বাচ্চা।
জি।
আবার তো দরদামের সুযোগ আছে।
দরদামে শুধু এত বড় গরু 1,25,000 কোথাও মিলাতে পারবে কিনা সন্দেহ আছে ভাই।
অবশ্যই দেখবে অন্যদের ভিডিও এবং আপনার ভিডিও দেখবে, গাভীর জাতমান দাম সকল কিছু মিলে কম হলে নেবে, না হলে তো নিতে হবে না।
না না।
ভিডিওর 4 নাম্বার।
জি
আজকে ভিডিও 5 নাম্বার ছিল আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা হচ্ছে লাল কালার, সঙ্গে বাচ্চা, বাচ্চাটাও লাল কালার। কি জাত মানে গাভী, কি জাত মানে বাচ্চা?
ভাই, এটা হচ্ছে একটা শাহিওয়াল গাভী, আর বাচ্চাটা হচ্ছে শাহিওয়াল বকনা বাচ্চা।
গাভীর জাতমান শাহিওয়াল, সঙ্গে বাচ্চা আছে শাহিওয়ালের বকনা বাচ্চা।
বকনা। জি।
গাভীর দাঁত বয়স
দাঁত বয়স এটা 2টা দাঁত, প্রথম বাচ্চা দিছে।
2 দাঁত, গায়ে বাচ্চা দিছে প্রথম টাইম।
জি
যে 5টা গাভী দেখাচ্ছি 5টায় 2 দাঁত বা 4 দাঁতের মধ্যে লং প্রজেক্ট কাজ করতে পারবে।
জি, দুইটা হচ্ছে লং প্রজেক্ট, যেটা আমার 6টা গাভী দেখো, 6টা লং প্রজেক্ট কাজ করতে পারবে।
নতুন খামারি বা পুরাতন খামারি উভয়ই নিতে পারবে।
জি জি, প্রথম টাইম বাচ্চা, বকনা বাচ্চা।
বাচ্চা দিছে তো প্রথম টাইম, সঙ্গে বকনা বাচ্চা। দুধ পাওয়া যাবে কেমন গাভী থেকে?
ভাই এটাতে দুধ পাওয়া যাবে 3.5-4 লিটার দুধ পাওয়া যাবে।
3.5 থেকে 4 লিটার, এবারে 4 লিটার দুধ পাওয়া যাবে।
জি
বাসায় খাবার মতো রাখতে পারবে। বাদ বাকিটুকু বাচ্চাকে খাওয়ালে সেক্ষেত্রে বাচ্চাটা ভালো গরুদের বা ভালো ডিমান্ডে বিক্রি করতে পারবে।
অবশ্যই।
দাম রাখছেন কেমন?
ভাই এটার দাম আছে 1,05,000 টাকা।
1,05,000 বাচ্চা সহ গাভী।
জি জি, সামান্য সম্মানের সুযোগ আছে, বেশি জায়গা নাই ভাই।
দরদামের তো আবার সুযোগ আছে, শুধু সম্মানে হবে, আহামরি কোনো দরদামের সিস্টেম নেই।
না।
ভিডিওর 5 নাম্বার। আর আজকে ভিডিওর গাভীর সিরিয়ালের সর্বশেষ 6 নাম্বার।
জি জি জি
কালারটা আছে একদম সাদা, বাচ্চাটা আছে, বাচ্চাটার কালারটা লাল কালার। কি জাত মানে গাভী, কি জাত মানে বাচ্চা?
ভাই গাভীটা হচ্ছে হোয়াইট শাহিওয়াল একটা গাভী, আর বাচ্চাটা হচ্ছে শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
যে গাভীর জাতমান শাহিওয়াল, তবে কালারটা সাদা, হোয়াইট শাহিওয়াল।
জি।
গাভীর দাঁত বয়স
দাঁত বয়স এটা 2 দাঁত, প্রথম বাচ্চা,
2 দাঁত, গায়ে বাচ্চা দিছে প্রথম টাইম। সঙ্গে কি বাচ্চা আছে?
ষাঁড় বাচ্চা ভাই।
সঙ্গে আছে ষাঁড় বাচ্চা। বেশিরভাগ গাভীরই থাকতেছে ষাঁড় বাচ্চা।
ও জি জি, ষাঁড় বাচ্চাই বেশি, দুইটা গাভী পরে।
ষাঁড় বাচ্চাগুলো তো ডিমান্ডও বেশি।
জি, ডিমান্ডটা বেশি ষাঁড় বাচ্চার একটু।
বাচ্চার বয়স
বাচ্চার বয়স এটা 20 দিন প্লাস।
20 দিন প্লাস, এভারেজ দুধ তো 4 লিটার থাকবে।
জি জি, 4 লিটার থাকবে।
আর এই দুধের গ্যারান্টি চাইলে খামার এসে দহন করে দেখতে পারবে, যারা আসতে পারবে না ভিডিও ফোনে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখতে পারবে।
জি
দাম রাখছেন কেমন?
জি অবশ্যই। ভাই দাম রাখছে হচ্ছে এটা 1,02,000 টাকা।
1,02,000, 5 এবং 6 জোড়া ধরে নিলে কোনো সুযোগ সুবিধা দেওয়া যাবে?
জি জি জি।
যেহেতু একটা চাইছেন 1,05,000 এবং একটা 1,02,000, জোড়ায় দাম আসে 2,07,000।
দুইটা নিলে ভাই, জি জি দুইটা যদি লাই ভাই 1,95,000 টাকা একই দাম রাখবো, কোনো দাম দর হবে না।
1,95,000 পাবে দুইটি গাভী দুইটি বাচ্চা, আবার দুধ পাবে সর্বনিচে তো 4 4 8 লিটার।
জি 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 জি
ভিডিওর 6 নাম্বার। আর এই 6টি যেহেতু গাভী দেখালাম, 6টি গাভী একসঙ্গে নিলে কোনো সুযোগ সুবিধা হবে?
ভাই 6টি গাড়ি নিলেও ওই গাড়ি ভাড়া কার্পেট এভরিথিং ফ্রি থাকবে।
মানে যাবতীয় যা যা দরকার গাড়ি ভাড়া থেকে রাখাল কার্পেট সকল কিছু থাকবে ফ্রি দরদামের পরে।
জি, ফ্রি থাকবে। জি
ভিডিওর 6 নাম্বার। আর আজকে ভিডিওর সর্বশেষ 7 নাম্বার, সর্বশেষ আকর্ষণীয় একটা বকনা রয়েছে,
জি ভাই, এটাকে অনেক লোক ব্রাহ্মা বলে বিক্রি করবে, এটা রেডি বকনা হয়েছে, শাহিওয়াল বকনা।
যে যেমন কালার তেমন বডি টাকচার, নাভি কম্বল চোট অল সাইড একদম স্কোয়ার।
জি, অল সাইড স্কোয়ার, একটা দেখার মতো সৌন্দর্য একটা বকনা।
কি জাত মানে বকনা?
এটা 100 শাহিওয়াল একটা বকনা বাচ্চা।
100% শাহিওয়াল।
জি
জাত উন্নয়নের জন্য যারা গাভী নিতে চাচ্ছে কিন্তু পারতেছে না, এ ধরনের বকনা নিয়ে কাজ করতে পারবে। যে কোনো ধরনের সিমেন্স ইউজ করলে এখান থেকে সেই ধরনের বাচ্চা আশা করা যায়।
জি, এই ধরনের বকনা কাজ করতে পারবে, যে কোনো ধরনের সিমেন্ট ইউজ করতে পারবে, যে কোনো। আবার দেখছে, আবার কেউ যদি এটাকে অনেক লোক দেখা যাচ্ছে শখের হিসাবে কুরবানি দেয়, থাড়ি বানায়, এটাকে যদি কেউ ইচ্ছা করে তা থাড়িও বানাতে পারবে।
যে মাংসগুলো সুস্বাদু হবে।
জি,
বয়স আছে কেমন বা কি অবস্থায় আছে?
এটা 16-17 মাস হয়ে আসছে।
হিটে যাবে তো যে কোনো মুহূর্তে, একদম রেডি বকনা।
যে কোনো মুহূর্তে হিটে যাবে। জি, এটা 98,000 টাকা দাম রাখছে।
দাম রাখছেন মাত্র 98।
জি, 98,000, এটা 4 মণ মাংসই আছে এর গায়ে।
শুধু মাংস হবে 4 মণ। সকল কিছু হিসাব নিকাশ করে নিতে পারবে।
জি ভাই,
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
আমার ফোন নম্বরটা হচ্ছে 01701032832।
জি, ইমো হোয়াটসঅ্যাপ আছে,
জি, একটাই নাম্বার ভাই, একটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ এভরিথিং।
এই নাম্বার সঙ্গে যোগাযোগ করে সরাসরি খামার এসে যারা আসতে পারবে না ভিডিও ফোন দিয়ে সকল কিছু যাচাই বাছাই করে নিতে পারবে।
জি ভাই,
রবিউল ভাই গাভী বকনাটা দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।